আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের চেতনা বিক্রির মুক্তিযোদ্ধা না। ছাত্ররা যে আন্দোলন করেছে তারা মনে করে যে তারাই নতুন করে কিছু করেছে, একাত্তর কিছু না।
গোলাম সারওয়ার মিলন, দীর্ঘদিন ধরে তো আসলে এটা একটা ট্রেন্ডের মতো হয়ে গেছে বাংলাদেশে। আমরা আসলে যখন যে রাজনৈতিক দল ক্ষমতায় আসছেন তখন তারা নিজেদের মতন করে, নিজেদের সুবিধা মতন করে সবকিছুর পরিবর্তন করছেন। সেই পরিবর্তন যে তারা করবেন না সেই নিশ্চয়তা যেমন আমাদের সামনে নেই, তেমনি নির্বাচন নিয়ে একটি বড় বিতর্ক তৈরি হচ্ছে। সেই বিতর্কে আসলে রাজনৈতিক দলগুলোর সাথে যেমন ভাবে ছাত্র নেতাদের দূরত্ব বাড়ছে, তেমনি কিন্তু অন্তর্বর্তী সরকারের সাথেও একটি দূরত্ব বাড়ছে। সেই সরকারের নির্ধারণ যখন এসছিলেন শুরুতে, অর্থাৎ আমি যদি সাড়ে পাঁচ মাস আগের কথা বলি, তখন তো আপনারা সবাই একমত ছিলেন। এখন কেন বিরোধী বিরোধের রাস্তায় দাঁড়াচ্ছেন?
সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধে আমাদের একটি ঘোষণা ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। চুয়ান্ন বছরে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি দেশ শাসন করেছে, প্রত্যেকেরই কম বেশি অর্জন আছে, কিন্তু বিশেষ করে বিগত পনেরো বছরে শেখ হাসিনা অলিগার্ক অলিগার বলি, ক্রিপ্টোক্রেসি বলি, লুটেরাতন্ত্র বলি, তারা যেভাবে দেশটা করেছে, এই চব্বিশের যে গণ অভ্যুত্থানটা হলো, এই গণ অভ্যুত্থানের একটা লিগ্যাল ইনস্ট্রুমেন্ট কিংবা একটা ঘোষণাপত্র কিন্তু দরকার জাতীয় ঐক্যমতের ভিত্তিতে, সবার ঐক্যমতের ভিত্তিতে। কারণ আপনি দেখেন, একাত্তরের পর পঁচাত্তরের সাতই নভেম্বর একটি ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ জিয়া রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন। এসে কিন্তু তখন একটা মধ্যপন্থী একটি দল করেছিলেন জাতীয়তাবাদী, ডান বাম মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা মিলে, যেটা তখন গ্রহণ করেছিল। তারপরে কিন্তু বাংলাদেশ কিন্তু যে জায়গায় পৌঁছার কথা ছিল, নব্বইয়ের পরিবর্তনের পর যে তিন জোটের রূপরেখা ছিল, সেই রূপরেখা কিন্তু বাস্তবায়িত হয়নি। আপনি যথাযথ বলেছেন, এই চুয়ান্ন বছরে আজকে ছাত্ররা যে আন্দোলন করেছে তাদের দাবিটা এখানে আমি কথাটাকে এইভাবে আনতে চাই, তারা মনে করে যে তারাই নতুন করে কিছু করেছে, একাত্তর কিছু না। আবার একাত্তরের যারা, আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, আওয়ামী লীগের মতো ই না, ওই যে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রির মুক্তিযোদ্ধা না। আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমরা মনে করি একাত্তর এবং চব্বিশের আকাঙ্ক্ষার সমন্বয়ে আগামীর পথ চলার বাংলাদেশ হবে। এখন এই জায়গাটা বিরোধ, আপনি যে বললেন বিরোধটা বাড়ছে, এখানে যেই ছাত্ররা আমি শ্রদ্ধা করতে চাই, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে সমবেদনা জানাতে চাই, কিন্তু তারা নতুন দল করতেই পারে, এইটা এটা তাদের অধিকার আছে, কিন্তু সেটা যদি জন আকাঙ্ক্ষার সাথে সঙ্গতিপূর্ণ হয় সেটা আমরা সবাই স্বাগত জানাবো। কিন্তু এই পনেরো বছর তো ষোলো বছর বিএনপি সহ যারা রাজপথে ছিল তাদের অবদানকে তো অস্বীকার করা যাবে না। তাদের অবদানকে স্বীকার করে নিয়ে তারা যদি এমন একটি মধ্যপন্থী একটা বক্তব্য দিত, কিন্তু তারা মুখোমুখি দাঁড় করাচ্ছে সকল রাজনৈতিক দলকে এবং তারাই সব কিছু করেছে। এটা যে এটা জাতীয় ঐক্যের এই যে
তারা মুখোমুখি দাঁড় করাচ্ছে কি গোলাম সারোয়ার মিলন, নাকি আপনারাও আসলে একটু মুখোমুখি অবস্থান নিচ্ছেন নিজেদের স্বার্থে রাজনৈতিক দলগুলো?
আমরা বলতে আমরা না, এখানে আমি সুন্দর কথা বলেছেন, আমি এই কথাটাই বলতে চাই, আমরা যারা এখানে তিন ধরেন তিন তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধি যারা আছে, আমরা অবশ্যই চব্বিশের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে এবং তাদের যে
হুম হুম সেখানে ছাত্রদের অবদান আছে সেটাও তো মেনে নিতে হবে।
মানে না অবদানকে তো অবশ্যই দেখেন, আমি বলেছি এই গোল করে একজন পিছন থেকে পাস আসার পর ই আছে, পনেরো বছরের আন্দোলনের ধারাবাহিকতা ছাত্ররা সত্যি কথা আজকে তারা এটা তারা এই অভ্যুত্থানটাকে সফল করেছে। এই এই যে কারণে আমি প্রথমে বলেছি এটার একটা লিগ্যাল ইনস্ট্রুমেন্ট, একটা বৈধতার সাংবিধানিকভাবে বৈধতা দিতে হবে সেটা।
সেটি আপনাদের সাড়ে পাঁচ মাস আগে কেন মনে হয়নি?
হ্যাঁ, এইখানে আসতেছি। আজকে তারা যে কথাটা বলতেছে যে তখন বিপ্লবী সরকার তারা করতে পারতো যদি ঠিক তখনই করতো, কিন্তু সংবিধানের অধীনে বাহাত্তরকে তারা সংবিধানকে ছুঁড়ে ফেলতে চায়, যেটা যেই সংবিধানের অধীনে তারা শপথ গ্রহণ করেছে, এই কথা তো ঠিক না। আর যেটা আমি তার সাথে সহমত পোষণ করতে চাই, এই সংবিধানে পনেরো ষোলোটা সংবিধান হচ্ছে, আমাদের হারুন ভাই একজন দক্ষ পার্লামেন্টিয়ান, এখানে আরেকটি সংশোধনী দিয়ে আমরা সমস্ত কিছু করতে পারি এবং আমাদের সেই ঐক্যমতটা আমাদের দরকার। সেই ঐক্যমত না হলে জাতি আবার একটা বিভ্রান্তির বেড়াজালে যাব যাবে, যেটা একাত্তর এবং এই চব্বিশের গণ অভ্যুত্থানকে
জি, কিন্তু হ্যাঁ, জি।
অন্যদিকে ঠেলে দিবে।